আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সোহেল রানা। সোহেলের স্বাস্থ্য কথা ৭ম পর্ব। আজকের বিষয় মানব শরীরের উপরে কোল্ড ড্রিঙ্কসের ক্ষতিকর প্রভাব। কোল্ড ড্রিঙ্কস বলতে মূলত আমরা যেগুলো বুঝি সেটা হলো কোকাকোলা, পেপসি ইত্যাদি ইত্যাদি। এগুলো হচ্ছে আসলে ইসরায়েলি পণ্য। এই পণ্যগুলো থেকে উপার্জিত অর্থ থেকে অস্ত্র কেনা হচ্ছে এবং তা আমাদের মুসলমান ভাই বোনদের উপরই প্রয়োগ করা হচ্ছে এবং তাদের রক্ত ঝরানো হচ্ছে, এমনকি শিশুদেরও। তাই একজন মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব হলো এই কোল্ড ড্রিঙ্কসগুলো বর্জন করা। মুসলমান হিসেবে এই সকল কোল্ড ড্রিঙ্কস কেন বর্জন করা প্রয়োজন, এই বিষয়টা ইসলামী স্কলারদের আলোচনার বিষয়, তারা আলোচনা করলে আরও ভালো হবে। ডাক্তার হিসাবে আমরা আজকে আলোচনা করব কোল্ড ড্রিঙ্কসের শরীরের উপরে ক্ষতিকর প্রভাব। আমরা যদি এখন প্রশ্ন করি যে কোল্ড ড্রিঙ্কসের শরীরের উপরে আদৌ কি কোনো উপকারী প্রভাব আছে? উত্তর হচ্ছে না, শরীরের উপরে কোল্ড ড্রিঙ্কসের আদৌ কোনো উপকারী প্রভাব নেই। উপকারী প্রভাব তো নেই, উল্টো এটা শরীরের জন্য ক্ষতিকর, এটা আস্তে আস্তে আমাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। আরও একটি ব্যাপার আছে, তা হলো এই যে আমরা কোকাকোলা, পেপসি এগুলো বর্জন করে দেশীয় পণ্য মোজো বা এরকম আরও অনেক পণ্য খাচ্ছি, এতে করে কি হচ্ছে, এই দেশীয় কোম্পানিগুলো আবার এই সুযোগ নিয়ে এ সকল পণ্যের দাম বাড়িয়ে দিচ্ছে। তো এখন প্রশ্ন হচ্ছে, আমাদের কি এই ধরনের কোল্ড ড্রিঙ্কসগুলো খাওয়া উচিত? আমার উত্তর হচ্ছে না, এই ধরনের কোল্ড ড্রিঙ্কসগুলো খাওয়া উচিত নয়। কেন এগুলো খাওয়া উচিত নয়, এখন আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কোল্ড ড্রিঙ্কসে উচ্চমাত্রার সুগার থাকার কারণে এটি ওজন বাড়ায়। Cold drinks type 2 diabetes mellitus এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। কোল্ড ড্রিঙ্কস এর সুগার এবং অ্যাসিড দাঁতের এনামেল ক্ষয় করে এবং ক্যাভিটিস করে। বোনস বা হাড়ের ক্ষতি। কিছু কিছু কোল্ড ড্রিঙ্কসে ফসফরিক অ্যাসিড থাকে যা ক্যালসিয়ামের শোষণ কমায়, সময়ের সাথে সাথে যা হাড্ডিকে দুর্বল করে। কিডনি এর ওপর কোমল পানীয় এর ক্ষতিকর প্রভাব। অতিরিক্ত কোমল পানীয় খাওয়ার কারণে কিডনিতে পাথর জমা হতে পারে এবং কিডনি এর কার্যকারিতা কমে যেতে পারে। হজমের সমস্যা। কোল্ড ড্রিঙ্কসে অবস্থিত কার্বনেশন পেট ফাঁপা, গ্যাস এবং পেটে অস্বস্তি তৈরি করতে পারে। ডিহাইড্রেশন বা শরীরে পানির ঘাটতি। কোল্ড ড্রিঙ্কস যদিও একটি পানীয়, তবুও এটি শরীরকে ডিহাইড্রেশন বা পানি স্বল্পতার দিকে ধাবিত করে, কারণ এতে প্রকৃত পানি থাকে না এবং এটা শরীরে পানির চাহিদাও পূরণ করতে পারে না। কোমল পানীয় নারীদের গর্ভধারণের ক্ষমতা কমিয়ে দেয়। এটা পুরুষদের প্রজনন ক্ষমতাও কমিয়ে দিতে পারে।
কোমল পানীয় খেলে ফ্যাটি লিভার হতে পারে, অর্থাৎ লিভারে চর্বি জমা হতে পারে। কিছু কিছু কোমল পানীয়তে ক্যাফেইন থাকে, যা আসক্তির সৃষ্টি করতে পারে এবং ঘুমের সমস্যা ও দুশ্চিন্তা বাড়াতে পারে। অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস খেলে এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে কোল্ড ড্রিঙ্কসের বিকল্প কি? গরমের দিনে আমাদের দেহের পানির অভাব পূরণ করতে পারে ডাবের পানি, লেবুর শরবত, যা আমাদের শরীরকে সতেজ রাখবে। সবশেষ কথা হচ্ছে, যেহেতু মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে এই সকল কোল্ড ড্রিঙ্কস বর্জন করা এবং এ সকল কোল্ড ড্রিঙ্কসের কোনো উপকারী প্রভাব নেই, উল্টো এগুলো শরীরের উপর প্রচণ্ড ক্ষতিকর প্রভাব তৈরি করতে পারে। তাই আসুন আমরা সকল অবস্থায় সকল ধরনের কোল্ড ড্রিঙ্কস বর্জন করি।